দুর্গাপুর থানার পুলিশ মঙ্গলবার রাতে আরতি সংলগ্ন এলাকা থেকে ট্রাক্টর ও বালি সমেত তিনজনকে গ্রেফতার করে। রফিকুল আলম, বাবুলাল অঙ্কুর ও লক্ষ্মীরাম মাঝি, এরা তিনজনই ট্রাক্টরের ড্রাইভার। এদের বাড়ি আরতি ও যমুনা গ্রামে। দুর্গাপুর থানার পুলিশ তিনজনকে বুধবার দুপুরে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে। বুধবার বিকেল 5:30টায় আদালত দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে বালি পাচার করার অভিযোগ, কি বলবেন?
এদিকে এদিকে, দরজা খোলো, দরজা খোলো। এই সাইডে বসো, এই সাইডে।
কোনো নেতা যুক্ত ছিল দাদা ব্যবসায়ী? আপনারা বালি পাচার করতেন?
ঠিক আছে।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে বালি পাচার করার অভিযোগ, কি বলবেন?
এদিকে এদিকে, দরজা খোলো, দরজা খোলো। এই সাইডে বসো, এই সাইডে।
কোনো নেতা যুক্ত ছিল দাদা ব্যবসায়ী? আপনারা বালি পাচার করতেন?
ঠিক আছে।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে বালি পাচার করার অভিযোগ, কি বলবেন?
এদিকে এদিকে, দরজা খোলো, দরজা খোলো। এই সাইডে বসো, এই সাইডে।
কোনো নেতা যুক্ত ছিল দাদা ব্যবসায়ী? আপনারা বালি পাচার করতেন?
ঠিক আছে।
হুম।